যে রায় যদি পক্ষে যায় তাহলে ভালো, আর রায় যদি বিপক্ষে যায় তাহলে কালো। তাহলে রায়টা কোন পক্ষে আর রায়টা কোন বিপক্ষে, সেই স্যার বা ম্যাডামকে বলবো আপনি দয়া করে একটু বিচারটা ভালোভাবে দেখবেন যে রায় যদি একজন যোগ্য প্রার্থীর বিরুদ্ধে যায় তাহলে আপনার কেমন লাগে।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
কিন্তু আজকে ধরুন এই যে এতদিন পরে ওর যে একটা আজ থেকে হয়তো আজকে যারা হাসাহাসি করছে,
হাসবেই তো, হাস্য বস্তু হয়ে গেছি তো আমরা, তখন গিনিপিগ হয়ে গেছি। আমাদেরকে তো এখন ল্যাবেতে নিয়ে গিয়ে কাটা ছেঁড়া হচ্ছে যে আমাদের কতগুলো পার্টস আছে, কতটা যোগ্যতার পার্টস আছে, কতটা অযোগ্যতার পার্টস আছে, কতবার যে আর কাটা ছেঁড়া হবে। আমরা তো এখন মর্গের লাশ হয়ে গেছি, আমাদেরকে এখন প্রতিনিয়ত কাটা ছেঁড়া চলছে।
এটা এবার এখানে যেটা হচ্ছে ধরুন আজকে এই তো একটা হলো, এর আগে প্রাইমারির হয়েছে, এরপরে এই যে এসএসসি আপনাদের হলো নাইন টু টুয়েলভ পর্যন্ত, এই যে এরপরে
এক্ষেত্রে আমার বলার আছে, আমি নিজে নিজস্বতা, আমি দু হাজার নয়ে প্রাইমারি পাশ করেছি, দু হাজার এগারোর প্রাইমারি পাশ করেছি, আমি ব্যাংকের পরীক্ষায় পাশ করেছি। আমি এই দু হাজার ষোলোর বিজ্ঞপ্তি আমি নাইন টেন টেন এবং ইলেভেন টুয়েলভ প্রত্যেক তিনটেতেই পাশ করেছি। তাহলে এতগুলো চাকরি কি আমি টাকা দিয়ে কিনলাম? কারোর পক্ষে কি এতগুলো চাকরি টাকা দিয়ে কেনা মানে সম্ভব? এইরকম আমার মতো এখানে অনেকজন আছেন যারা অন্য জায়গায় চাকরি করতেন, সেই চাকরি ছেড়ে এসে এই চাকরিতে জয়েন করেছেন। আমার নিজেরই একজন কলিগ আছেন যিনি ইন সার্ভিস ছিলেন, তিনি দু হাজার ষোলোর বিজ্ঞপ্তি দেখে এই চাকরিতে জয়েন করেছেন। তাহলে আজকে যে তারও চাকরিটা চলে গেল, আজকে আমার আগের চাকরি গেল, এখনো গেল, আমি যে বেকার হয়ে গেলাম, আমার সন্তানের ভবিষ্যৎ যে অন্ধকারে পড়ে গেল, আমি কাকে প্রশ্ন করব, আমি কাকে দায়ী করব?
দিয়েছি। ও ওদের আইলাকে জিজ্ঞেস করুন, আমাদের কাছে তাহলে আমাদের কাছে নেই। এই ওটা কোথায় গেল সাইন করতে? ওয়াকাতনামাটা নিল না এক্ষুনি? না না, এখানে যে সাইন করলো সেই করছে কি? শুনুন,
দেখেছেন লজ্জায় মাথা হেঁটে হয়ে যায়, বিচারপতির বিচার থেকে লজ্জায় মাথা হেঁটে হয়ে যাচ্ছে,
প্রমাণ করতে হবে যে আমরা যোগ্য।
বিচারপতিদের রায় দেখে লজ্জায় হেঁটে যাচ্ছে।
সিবিআই কি করছে ডকুমেন্ট এই মার্কশিটে ওটা দেখো না,
বিভিন্ন ধাপ পেরিয়ে আমরা এসেছি, কোথাও একটা পয়সা আমার আমরা দিইনি, ভিত্তিতে চাকরি
সবাই মিলে দেখাও।
ওএমআর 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 দেখুন, যোগ্যরা বিচার পাবে, যোগ্যরা বিচার পাবে, যোগ্যরা বিচার পাবে, যোগ্যরা বিচার পাবে, বিচার পাবে, বিচার পাবে, যোগ্যরা বিচার পাবে।
যোগ্যতার বিচার দিতে হবে, যোগ্যতার বিচার দিতে হবে।
মানবিক হবে না, অথচ তারা যোগ্য। সমাধান যোগ্য কি অযোগ্য সেটা পরে প্রশ্ন, কিন্তু মানবিক খাতিরে সমাধান চাকরি পাচ্ছে, আমাদের কোনো আফসোস নেই।
কলকাতা হাইকোর্ট আমাদের চাকরি বাতিল করার আগে আমাদেরকে একবারও জিজ্ঞাসা করেছে যে তোমরা যোগ্যতা তোমাদের প্রমাণ করে দেখাও কলকাতা হাইকোর্টের সামনে? সেই টাইমে যদি বিচার অস্বচ্ছ ব্যক্তির জন্য আমরা সফর করবো কেন? কিন্তু সত্য অস্বচ্ছ প্রার্থী তারা নিজেরাই দেখাচ্ছে।
টোটাল প্যানেল ক্যান্সেল, এটা মানা যায় না, এটা ইললিগাল।
বিচারপতি বিচারপতি সিবিআই তারা যোগ্যতাটা খুঁজে পাচ্ছে না, তাহলে আমাদের পুরো বাতিল করে দেওয়া হবে।
কি রকম আইন, এই রায় মানা যায় না। আট পার্সেন্ট যাদের বাতিল, সিবিআই তো ওই জন্য জমার একটাই কারণ, আমরা ন্যায় বিচার পাবো।
আমরা
এই বিচারটা আমরা মানছি না, আমরা সুপ্রিম কোর্টে যেতেও পারি, আমরা যাবো। আমরা সেরকম হলে কলকাতা রাজপথ আবার অবরুদ্ধ করবো। এই এই অবিচার কখনোই আমরা মানছি না, মানবো না।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।